This is simply একটা প্রহসন, এটা একটা প্রহসন। ৮০০ টাকা দিয়ে আমি ক্ষমতায়ন করব, একটা মানুষকে নিজের পায়ে দাঁড় করাবো?
আসসালামু আলাইকুম। তো ৫ তারিখেও কিন্তু একটা কর্মশালা হয়ে গেছে এবং সেখানে একটা রিপোর্ট উপস্থাপন হয়েছে এবং সেই রিপোর্টটা হচ্ছে মূলত হচ্ছে সামাজিক নিরাপত্তা কর্মসূচির পর্যালোচনা, গবেষণা এবং তার টোটাল ফাইন্ডিংস বের করার জন্য একটা টাস্ক ফোর্স গঠিত হয়েছে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ গবেষণা সংস্থা বিআইডিএস এর গবেষকদের দ্বারা, এবং তারা বিবিএস অর্থাৎ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর যে 2022 সালের খানা জরিপ ছিল তার তথ্যপত্র বিশ্লেষণ করে যে রিপোর্টটা দিয়েছেন, আমি সে বিষয়ে কথা বলছি। এখানে ভাতাভোগীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ সুপারিশ আছে, যেমন এখানে বলা হচ্ছে ভাতার টাকা অতি অল্প, এটা বাড়াতে হবে এবং আমাদের মাননীয় সমাজকল্যাণ উপদেষ্টা ওই সেমিনারে সাক্ষাৎকারে বলেছেন যে ভাতার এই অতি অল্প টাকাটা হচ্ছে এটা একটা প্রহসন এবং এত এত বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার করতে পারে, তাহলে গরিব অসহায় মানুষের ক্ষমতায়নের জন্য কেন ন্যূনতম চলার জন্য যে টাকাটা আছে, এরকমই একটা ইঙ্গিত দিয়েছেন তার কথা কেন দেওয়া যাবে না। এবং এই রিপোর্টে পরিষ্কার বলেছে যে সামাজিক নিরাপত্তা খাতে যে বরাদ্দ দেওয়া হয় 1,36,000 সামথিং কোটি টাকা, সেখানে 21টি খাত, বড় বড় খাত আছে যেখানে এই বাজেটের প্রায় বিশাল একটা অংশ চলে যাচ্ছে। পেনশন, প্রজাতন্ত্র কর্মকর্তা কর্মচারী মানে বরাদ্দ দিচ্ছে সামাজিক নিরাপত্তা খাতে হচ্ছে 1,36,000 কোটি টাকা, সেখানে প্রায় 36,000 কোটি টাকার থেকেও বেশি যায় হচ্ছে শুধু পেনশনে ব্যয়। কৃষি ভর্তুকিতে যায় 17,000 কোটি টাকা, সঞ্চয়পত্র কিনলে সেটা সুদ দেয় হচ্ছে 8,800 কোটি টাকা, বিনামূল্যে যে বই দিচ্ছে সেখানে এখানে কিছু অসামঞ্জস্যপূর্ণ খাত আপনারা স্ক্রিনে দেখেন যেগুলো আসলে সামাজিক নিরাপত্তার অন্তর্ভুক্ত কিনা সেটা নিয়েও এই টাস্কফোর্স কমিটি প্রশ্ন তুলেছেন। এবং এই টাস্কফোর্স কমিটি এই যে ব্যয় সরকার দেখাচ্ছে বা বাজেটে আসতেছে হচ্ছে 1,36,000 কোটি টাকা সামাজিক নিরাপত্তা খাতে ব্যয়, কিন্তু দেখেন অধিকাংশ টাকা চলে যাচ্ছে কোন কোন খাতে আপনারা স্ক্রিনে দেখেন। এবং এই টাস্কফোর্স বলতেছে যে ভাতা বাছাইয়ের ক্ষেত্রে মারাত্মক রকম ভুল আছে, সেখানে হচ্ছে 54% হচ্ছে মানে কোনো সুবিধা পাচ্ছে না, অর্থাৎ সবচেয়ে গরিব অসহায় ভালনারেবল প্রায় যে 2.5 কোটি মানুষ আছে তাদের মধ্যে 54%ই হচ্ছে কোনো রকম সামাজিক সুরক্ষার আওতায় আসতেছে না, কারণ হচ্ছে বাছাইয়ের ত্রুটি আছে। আবার এমন কিছু লোক সুবিধাটা পাচ্ছে সামাজিক নিরাপত্তার যেখানে প্রায় 62% হচ্ছে এই সুবিধা পাওয়ার যোগ্য না, অর্থাৎ টার্গেটিং এরর, মানে অন্তর্ভুক্ত করা বা অন্তর্ভুক্তের বাইরে রাখা, এই পুরো ব্যাপারটা নিয়েও অনেক সুপারিশ আছে। তবে এখানে ভালো দিক বলতে এক্স্যাক্টলি যেটা বলছে যে ভাতা বাড়ানো উচিত, এবং আমাদের মাননীয় সমাজকল্যাণ উপদেষ্টাও বারবার বলেছেন যে এটা এই ধরনের অতি অল্প টাকা ভাতা দেওয়া একটা প্রহসন। সো হয়তো আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, হয়তো সামনের বাজেটে সামাজিক নিরাপত্তা কার্যক্রম অন্যত বিশ্বের মতো হয়তো, যেহেতু তিনি আমাদের মাননীয় উপদেষ্টা, তিনি মন থেকে এটা উপলব্ধি করেন, হয়তো সেদিকে যাচ্ছে। এবং বাজেটের দিক থেকে এই রিপোর্ট বিশ্লেষণ করলে এটা দ্বারাই world social safety net report যেটা আছে 2024-26 এই রিপোর্টে পরিষ্কার বলা আছে যে বাংলাদেশ জিডিপির মাত্র 0.9%, 0.9% টাকা ব্যয় করে হচ্ছে সামাজিক নিরাপত্তা কার্যক্রম খাতে। আর পুরো দক্ষিণ এশিয়ার যে দেশগুলো সেখানে ব্যয় হয় হচ্ছে 3.8%। আর ইউরোপ আমেরিকার যে দেশগুলো আছে সেই দেশগুলোতে আমি জানি 20 থেকে 30% সামাজিক নিরাপত্তা খাতে ব্যয় করে। এখন প্রশ্ন হলো, সামাজিক নিরাপত্তা খাতে ব্যয় করলে রাষ্ট্রের অর্থনীতি, রাষ্ট্রের কল্যাণ, মানব সম্পদের উন্নয়ন, মানবাধিকার এগুলোর জন্য কি খুব উপকারী? নাকি বাংলাদেশের মতো পৃথিবীতে যত গরিব দেশ আছে সেই গরিব দেশগুলো সামাজিক নিরাপত্তা খাতে এত টাকা ব্যয় করা আসলে কি সম্ভব? এটা কি বাস্তবসম্মত? আর যদি বাস্তবসম্মত না হয় তাহলে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে কিন্তু 3.8% করে জিডিপির সামাজিক নিরাপত্তা খাতে ব্যয় করছে। এবং আমি জানি শ্রীলঙ্কাতেও প্রতিবন্ধী ভাতা অনেক টাকা, প্রায় মান্থলি $30 মতো। আর ভারতেও কিন্তু বয়স্ক ভাতা বেশি টাকা দেওয়া হয়। বাংলাদেশের মতো গরিব দেশেও কিন্তু এইরকম ভাতা কার্যক্রম অনেক বেশি টাকা দেওয়া হয়। সো আপনাদের কাছে এই প্রশ্ন রাখলাম যে ভাতা বাড়াইলে কি ভালো, নাকি বাড়ানো ক্ষতিকর, নাকি বাড়াইলে জনগণের ক্ষমতায়ন, অংশগ্রহণ, বৈষম্য কমবে কিনা, এই সংক্রান্ত বিষয়ে প্রশ্ন রেখে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।